আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো esita 10 milligram tablet. Esita 10 ট্যাবলেটের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। esita 10 ট্যাবলেটের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে escitalopram অক্সালেট, আর এই ট্যাবলেটের প্রস্তুতকারক health care pharmaceuticals limited. Esita মূলত হতাশা, উদ্বেগ, দুশ্চিন্তা, অনিদ্রা, ভয়ভীতি ইত্যাদির চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যাদের মধ্যে সবসময় হতাশা বা দুশ্চিন্তা কাজ করে, কোনো কাজ ঠিকমতো করতে পারেন না, ঘুম ঠিকমতো হয় না, উদ্বেগ বা অস্থিরতার মধ্যেই থাকেন, অযথা ভয়ভীতি কাজ করে, মন ভালো থাকে না, আগের মতো কিছু ভালো লাগে না, খুব বেশি চিন্তা করেন, এক প্রকার মানসিক রোগে ভুগছেন, এমন সব সমস্যা নিরাময়ে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ইসিটা একটি সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর বা SSRI শ্রেণীর ঔষধ। এই ঔষধটি মস্তিষ্কের সেরোটোনিন নামক রাসায়নিকের মাত্রা বাড়ায়, যা মুড, ঘুম আর মানসিক শান্তি নিয়ন্ত্রণ করে। ফলে ডিপ্রেশন বা বিষণ্ণতা, anxiety, panic disorder, social anxiety disorder ইত্যাদি সমস্যা থেকে একজন পেশেন্ট সহজেই মুক্তি লাভ করেন। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটটি একটি করে দিনে একবার, সকালে অথবা সন্ধ্যায়, খাবার আগে অথবা পরে, অথবা চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে মাথা ঘোরা, বমি ভাব, অনিদ্রা বা ঘুম ঘুম ভাব, হালকা যৌন ইচ্ছা হ্রাস ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রতিটি 10 মিলিগ্রাম ইসিটা ট্যাবলেটের বর্তমান মূল্য 12 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি।
আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।